আজ আপনাদের কাছে একটা খুবই ইজি আর healthy ব্রেকফাস্টের জন্য খাওয়ার আমি শেয়ার করব, যা আমরা সপ্তাহে প্রায় কিন্তু 3 দিন এই CHIA SEEDS PUDDING খেয়ে থাকি। তাই আমি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই চিয়া সিডস কিন্তু খুবই একটা healthy জিনিস, যাতে প্রচুর পরিমাণে ফাইবার, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টস রয়েছে, আর রয়েছে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডস, যা আমাদের হার্টের জন্য কিন্তু খুবই ভালো। চলুন আমি এখন দেখাবো যে আমি কেমনভাবে বানাই। প্রথমেই আমি একটা পাত্রে আমি নর্মাল কিন্তু সেমি স্কিমড কাউ মিল্কই নিয়েছি। তো অনেকেই যাদের হয়তো অ্যালার্জেটিক কিছু প্রবলেম রয়েছে তারা আমন্ড মিল্কও ব্যবহার করেন। তারপর আমি ওটস দিয়ে দিলাম, আর এর সাথেই আমি দিয়ে দেব চিয়া সিডস। আর এই চিয়া সিডস, ওটস আর মিল্ক আমি কিন্তু ওভারনাইট রেখে দেবো। আপনি চাইলে যখন খাবেন তার 4-5 ঘন্টা আগেও কিন্তু রাখতে পারেন, তবে আমার মনে হয় ওভারনাইট রাখলে খুবই ভালো হয় আর এটা হেলদিও। তারপর আমি সকালে উঠেই ব্রেকফাস্টের জন্য রেডি করছি, আর এর সাথেই মিশিয়ে দিচ্ছি আমাদের প্রিয় ফলগুলো। আজকে দিচ্ছি বানানা আর দেব ম্যাঙ্গো। আমি এরকম স্লাইস করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর তাছাড়া এই কিন্তু চিয়া সিডস পুডিংয়ে আপনার যা যা ভালো লাগে, মানে যে যে ফলগুলো ভালো লাগে মিশিয়ে খেলে আরও একটু টেস্টি হয়, কিন্তু খুবই ভালো লাগে খেতে। যারা হয়তো এখনও খাননি তারা অবশ্যই ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে। আর সত্যি কথা বলতে খুবই একটা healthy, আর সকালের জন্য কিন্তু মানে সকালে ব্রেকফাস্টের জন্য খুবই ইজি, সহজভাবেই হয়ে যায়। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি আমার প্রিয় ব্লুবেরি, আর এরকমভাবে আমি মিশিয়ে দেব। তো এভাবে আপনারা বানাবেন, খুবই ভালো লাগবে। আর তার সাথে আমি মিশিয়ে দিচ্ছি একটু হানি, এটা অপশনাল, আপনার যদি একটু হালকা মিষ্টি ভালো লাগে তাহলে দিতে পারেন, না হলে না। আর এখন আমার চিয়া সিডস পুডিং রেডি। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন।